সৌন্দর্যকে প্রশংসা করা সহজ, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা দেয়া কঠিন, কারণ সৌন্দর্য আপেক্ষিক বিষয়। প্রত্যেকের কাছে সৌন্দর্য ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হয়। বাহ্যিক সৌন্দর্য অত্যন্ত ক্ষণস্থায়ী, স্থায়ী হলো মানুষের কর্ম, জ্ঞান, দক্ষতা। তাই তো সোনার তরীতে রবীন্দ্রনাথ বলছেন, যে ধান আমি উৎপন্ন করলাম সেই ধানের জায়গা সংসার তরণীতে হলো, কিন্তু আমার জায়গা হলো না। আবার তিনি চিত্রাঙ্গদায় বলছেন, মায়া ছেড়ে দিক পথ, ধ্রুবের আসুক জয়রথ, মায়া ছেড়ে দিক পথ, ধ্রুবের আসুক জয়রথ, রূপের অতীত রূপ দেখে যেন প্রেমিকের চোখ, তাই হোক তবে তাই হোক। রূপের অতীত রূপ, বিয়ন্ড the external beauty, আমাদের পৌঁছে যেতে হবে। আর সেটি সম্ভব কেবলমাত্র কর্মের দ্বারা, মানব জাতির প্রতি প্রকৃত প্রেম এবং দায়িত্ববোধের দ্বারা কর্ম করতে হবে, জ্ঞান এবং মেধার চর্চা করতে হবে, সেটি জগৎ মনে রাখবে। আর না হলে ভস্মে ঢাকে ক্লান্ত হুতাশন, তেজোদ্দীপ্ত আগুন ও জ্বালানির অভাবে কিন্তু ভস্মসাৎ হয়ে যাবে। তাই কর্ম করতে হবে। যতক্ষণ কর্ম করব ততক্ষণ এই জগৎ সংসারে আমার জায়গা রয়েছে।